আমি সত্যেন্দ্রনাথ সাজোয়াল, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন মার্কেটিং, ও আমার সহকর্মী মোহাম্মদ আফতাবুর রহমান, প্রভাষক, ইসলাম শিক্ষা। আমি সরকারি বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত হয়ে গত পনেরো এক দুই হাজার পনেরো ইং তারিখে যোগদান করি এবং আমার সহকর্মী আফতাবুর রহমান সরকারি বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত হয়ে গত তিন নয় দুই হাজার তেইশ ইং তারিখে যোগদান করে। আমরা নিষ্ঠার সহিত দায়িত্ব ও কর্তব্য পালন করে আসছি ও তৎকালীন অধ্যক্ষ অনিল চন্দ্র রায় অবসর গ্রহণ করিলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে জ্যোতিষচন্দ্র বর্মন দায়িত্ব গ্রহণ করে। পরবর্তীতে কলেজ শাখায় এমপিওভুক্ত আদেশ হলে আমাদের এমপিও ভুক্তির জন্য দশ লক্ষ টাকা দাবি করেন। আমি এবং আমার সহকর্মী টাকা দিতে অস্বীকৃতি জানালে তৎকালীন সভাপতি মজিবুল আলম শাহাদাত ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ জ্যোতিষচন্দ্র বর্মন দলীয় প্রভাব খাটিয়ে আমাদের প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করতে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে আমাদেরকে নাশকতার মামলায় ফাঁসানোর চেষ্টা করে এবং আমার পক্ষে আমার পদে স্বপন কুমার রায়কে ও আফতাবুর রহমান এর পদে তৈয়ব আলীকে ভুয়া নিয়োগ দেখিয়ে এমপিও ভুক্তির জন্য ফাইল প্রেরণ করে এবং এমপিও ভুক্তি করেছেন বলে আমরা জানতে পেরেছি। গত আঠাইশ আঠারো নয় দুই হাজার তেইশ ইং তারিখে মহাপরিচালক বরাবর অভিযোগ দেওয়া হয়। দুঃখের বিষয়, অভিযোগ দেওয়ার পরও আবেদন গ্রহণ করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তৎকালীন অধ্যক্ষ অনিল চন্দ্র রায় দায়িত্ব থাকাকালীন কলেজ শাখা কর্মরত প্রভাষক কর্মচারী একটি তালিকা প্রদান করে। পরবর্তীতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জ্যোতিষচন্দ্র বর্মন উনিশ তিন দুই হাজার তেইশ ইং তারিখে কলেজ শাখা কর্মরত প্রভাষক কর্মচারী সকলে স্বাক্ষরিত একটি তালিকা প্রদান করেন। উভয় তালিকায় আমাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। আমরা প্রতিষ্ঠান দায়িত্ব পালন করা অবস্থায় দুই হাজার উনিশ সালে উপজেলা পরিষদ নির্বাচনে সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন সহ অত্র প্রতিষ্ঠানের প্রভাষক হিসাবে আমাদের নাম ভোটার তালিকায় রয়েছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এ আমাদের নাম দুই হাজার বাইশ সাল পর্যন্ত অন্তর্ভুক্ত রয়েছে। দুই হাজার তেইশ সালে ব্যানবেইস এর ব্যানবেইসে দলীয় প্রভাব খাটিয়ে ভুয়া ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করেছে। আমরা চাকরিতে কর্মরত থাকা অবস্থায় তাদের নাম ব্যানবেইসে অন্তর্ভুক্ত ও এমপিও ভুক্তির জন্য ফাইল প্রেরণ করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জ্যোতিষচন্দ্র বর্মন চরম দুর্নীতি করেছেন। আমরা এই দুর্নীতিগ্রস্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও এর সহযোগী সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি সহ ব্যানবেইস সহ ব্যানবেইস ও অন্য সকল তথ্য অনুযায়ী সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ কামনা করছি।